Hello friends, welcome back to my channel, to my new video. আশা করি তুমি ভালো আছো, সুস্থ আছো এবং জাস্ট ফাটাফাটি এবং দারুণ আছে। নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক welcome, অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি। টাইটেল থাম্বনেল দুটো দেখে বুঝতে পেরে গেছো আজকে আমি কাকে নিয়ে ভিডিও করবো বা কোন প্রসঙ্গে আজকে আমি কথা বলবো। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি ভিডিও করবো পপি কিচেন উইথ ভিলেজ ফুডের পপি দিকে নিয়ে। তোমরা তো সবাই জানো যে পপি কিচেন উইথ ভিলেজ ফুডের পপি দি আমার কতটা প্রিয়। প্রত্যেকটা ভিডিও আমার ভীষণ ভালো লাগে। বলতে গেলে আমার একটা আইডিয়াল মানুষ হচ্ছে এই পপি দি। গ্রামে থেকে, একদম প্রত্যন্ত গ্রামে থেকে গ্রামের ঘরোয়া, একেবারে ঘরোয়া রান্নাবান্নাকে প্রেজেন্টেশন করে সেটা ভিডিও ইউটিউবে আপলোড করে লাখ লাখ নয় বন্ধুরা, হাজার হাজার নয়, লাখ লাখ নয়, মিলিয়ন মিলিয়ন ভিউজ কামায় কিন্তু আমাদের এই পপিদি। শুধু মিলিয়ন বলবো না, তার ভিডিওগুলো কোটিতেও পৌঁছে গেছে। হ্যাঁ বন্ধুরা, কোটিতে পৌঁছে গেছে, মানে ভাবা যায় একটা গ্রামের একদম প্রত্যন্ত এরিয়ার মেয়ে হয়ে, বউ হয়ে এইরকম ইউটিউবে এতটা পরিমাণে সাকসেস পাওয়া সত্যি এটা কিন্তু মুখের কথা নয়। আমরা যারা ইউটিউব করি তারা আমরা সবাই জানি যে ইউটিউবে টিকে থাকতে গেলে কতটা পরিমাণ পরিশ্রম করতে হয় সাফল্য অর্জনের পেছনে। কিন্তু এই পপিদিও প্রচুর পরিশ্রম করে এবং সারা দিনে যে সমস্ত কাজকর্মগুলো করে সেগুলো নিয়ে একটা ভ্লগিং চ্যানেলও খুলেছে। এটা আমরা অনেক দিন আগেই জানি যে ভ্লগিং চ্যানেল খুলেছে, সেখানেও কিন্তু লাখ লাখ ভিউজ কামাচ্ছে। তাহলে পপি কিচেন উইথ ভিলেজ ফুডের পপিদি মানে ওর যেটা মেন চ্যানেল, যেটা হচ্ছে রান্নার মেন চ্যানেলটা, কত কি সাবস্ক্রাইবার এবং ওর ভিডিওগুলো কোন কোন ভিডিওগুলো কোটিতে পৌঁছে গেছে সেই ভিডিওগুলো আমরা একটু দেখব। তো তার জন্য আমি একটা মোবাইল ফোন নিয়েছি এবং এই ফোনে সার্চ করে দেখব যে তার সাবস্ক্রাইবারের সংখ্যা কত আর কোন কোন ভিডিওগুলো কোটিতে পৌঁছে গেছে। আর তোমরা ওই ভিডিওগুলো দেখেছো নাকি আমাকে কিন্তু কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তো চলো আর বেশি ভাট না গিয়ে যে ভিডিওটা স্টার্ট করি। প্রথমে আমি সার্চ করে নেব Poppy kitchen with village food. Poppy kitchen with, দেখো বন্ধুরা, আমি কিন্তু Poppy kitchen with village food আমি এই মোবাইল ফোনে আমি সার্চ করে নিয়েছি। তো আমার একদম ফ্রন্ট পেজে চলে এসেছে Poppy kitchen with village food. তো এই পপি কিচেন উইথ ভিলেজ ফুডের প্রথমে আমি যেটা দেখব সেটা হচ্ছে সাবস্ক্রাইবারের সংখ্যা কত। সাবস্ক্রাইবারের সংখ্যা যদি আমরা দেখি তাহলে এই চ্যানেলের সাবস্ক্রাইবার হচ্ছে চুয়ান্ন পয়েন্ট ছ লাখ, মানে fifty four point six lakhs, মানে প্রায় সিক্স মিলিয়নের কাছাকাছি। সিক্স মিলিয়ন এখনও হয়নি, মানে সাড়ে ফাইভ মিলিয়ন মতন হয়েছে। তবে খুব তাড়াতাড়ি সিক্স মিলিয়নে পৌঁছে যাবে ওদের চ্যানেলটা, আশা রাখি। এবং সিক্স মিলিয়ন কেন, হয়তো এই চ্যানেলটা কোটিতেও পৌঁছে যেতে পারে, তাই না? যদি ইউটিউব থাকে, যদি ইউটিউবের মতন এই প্ল্যাটফর্মটা থাকে তাহলে অবশ্যই ওর চ্যানেলটা একদিন হয়তো কোটিতেও পৌঁছে যেতে পারে। তো আমরা প্রথমে জেনে নিলাম যে সাবস্ক্রাইবারের সংখ্যা কত। সাবস্ক্রাইব হচ্ছে fifty four point six lakhs, মানে প্রায় সাড়ে পাঁচ মিলিয়নের মতন সাবস্ক্রাইবার। তো এইবারে আমি চলে যাচ্ছি যে মোস্ট পপুলার ভিডিও বলে যে একটা ক্যাটাগরি আছে, ওই মোস্ট পপুলার ভিডিওগুলোর মধ্যে কোন কোন ভিডিওগুলো ওর পৌঁছে গেছে, হাজার নয়, মিলিয়ন নয়, কোটিতে পৌঁছে গেছে। তো কিছু মানে প্রায় তিন বছর আগে একটা ভিডিও পোস্ট করা হয়েছিল, টাইটেলটা এমন ছিল, মাত্র দশ টাকার বিস্কুট দিয়ে, মানে অরিও বিস্কুট দিয়ে কেক বানানো। তো একদম সিম্পলভাবে ঘরোয়াভাবে যেমন দশ টাকার বিস্কিট আমরা কিন বাজারে কিনতে পাই, সেই রকম বিস্কিট নিয়ে আমাদের পপিদি কিন্তু একটা কেক বানিয়েছিল। বন্ধুরা বিশ্বাস করবে না, ওই ভিডিওটা ভিউজ হয়েছে এইট পয়েন্ট ওয়ান ক্রোড়। মানে মানে আমার আমার ভাবনা চিন্তারও বাইরে যে এইরকম একটা প্রত্যন্ত গ্রামের মেয়ে হয়ে, বউ হয়ে একদম ঘরোয়া পদ্ধতিতে, একদম বন্ধুরা ঘরোয়া পদ্ধতিতে একদম কেক বানানো দেখানো হয়েছে। শুধুমাত্র অরিও বিস্কুট দিয়ে কেক বানিয়েছে, সেটা এইট পয়েন্ট ওয়ান ক্রোড়ে পৌঁছে গেছে। এটা আমি বলছি মোস্ট পপুলার ভিডিও, তার টাইটেলগুলো আমি বলছি। এরপর নেক্সট যে ভিডিওটা পৌঁছেছে কোটিতে, এটা হচ্ছে সব থেকে টপ কন্টেন্ট, সব থেকে টপ কন্টেন্ট এবং টপ ভিডিও হচ্ছে এটাই, কেক বানানো। তারপর যে ভিডিওটা কোটিতে পৌঁছে গেছে সেটা হচ্ছে রাসায়নিক রং, দুধ, গ্যাস এইসব মানে দিয়ে একটা মালাই আইসক্রিম বানানো হয়েছিল, একদম ঘরোয়া পদ্ধতিতে আইসক্রিম বানানো হয়েছিল। সেটা একদম দুধ দিয়ে যে সমস্ত আইসক্রিমগুলো বানায় ঘরোয়া পদ্ধতিতে, সেটা দেখানো হয়েছে। ওটাতে ভিউজ হয়েছে থ্রি পয়েন্ট ফোর ক্রোড়, মানে মানে সাড়ে তিন কোটি ভিউজ হয়েছে। বন্ধুরা তোমরা ভাবতে পারছো, এইরকম ঘরোয়া পদ্ধতিতে তো মালাই আইসক্রিম আমরা বাড়িতে অনেক বানাই এবং সেগুলো ইউটিউবে আপলোড করি, কিন্তু আমাদের ভিউজ হয়তো অনেক চ্যানেলে দেখেছি ভিউজ হয়তো মিলিয়নে পৌঁছে গেছে, কিন্তু এইরকম ঘরোয়া পদ্ধতিতে মালাই আইসক্রিম বানিয়ে ওই রকম ভিউজ কোটিতে পৌঁছে গেছে, এটা কিন্তু বা শুধুমাত্র বলবো ভাগ্যের জোরেই কিন্তু এটা হয়, যে এই ভাগ্যটা কিন্তু পপিদির আছে, তাই না বন্ধুরা? এরকম তো অনেক চ্যানেল আছে যেগুলো হয়তো মানে যেগুলোর হয়তো ভিউজ হয়তো কোটিতে পৌঁছায় না, কিন্তু বন্ধুরা এই ভিডিওটা কোটিতে পৌঁছে গেছে। নেক্সট যে আমরা ভিডিওটা বলবো সেটা হচ্ছে বাঁধাকপি আর ডিম দিয়ে একটা রেসিপি দেখানো হয়েছে, সেই ভিডিওটা পৌঁছেছে থ্রি পয়েন্ট ওয়ান ক্রোড়, মানে প্রায় তিন, প্রায় বলবো না তিন কোটি ছাড়িয়ে গেছে ওই ভিডিওটা। নেক্সট যে একটা ভিডিও হয়েছে এই গরমে তৃপ্তি পেতে একদম ফ্রুটি দিয়ে ফ্রুটি দিয়ে আইসক্রিম বানানো দেখানো হয়েছে, সেটাতে two point eight crore views হয়েছে। এক মানে একমাত্র সাধারণ যে ঘরোয়া পদ্ধতিতে লজেন্স বানানো যায় এটা দেখানো হয়েছে, two point six crore views হয়েছে। এবং এরকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই একটা আমের আচার বানানো দেখানো হয়েছে, সেখানেও টু পয়েন্ট ফাইভ ক্রোড় মানে আড়াই কোটি ভিউজ হয়ে গেছে। এইরকম বন্ধুরা প্রচুর ভিডিও আছে যে ভিডিওগুলো প্রায় মানে পাঁচ কোটি থেকে প্রায় মানে নিচে নামতে নামতে ধাপে ধাপে নামতে নামতে এক কোটি অবধি আছে এরকম অনেক কটা ভিডিও। যেমন গ্রাম্য পদ্ধতিতে কুলের আচার বানানো, এটা প্রায় one point eight crore views হয়েছে। তারপর হচ্ছে কাঁচা আম দিয়ে আইসক্রিম বানানো, এটাও বন্ধুরা one point five crore views হয়েছে। মোস্ট পপুলার ভিডিও হচ্ছে এইগুলো। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো মোস্ট পপুলার ভিডিওগুলো আমাকে কিন্তু কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। আর যে সমস্ত ভিডিওগুলো বর্তমান যে সমস্ত ভিডিওগুলো আপলোড করা হচ্ছে সেই সমস্ত ভিডিওগুলোর একটু ভিউ যদি আমরা দেখি তাহলে যে রিসেন্ট যে ভিডিওটা আপলোড করা হয়েছে সেখানে two point two lakhs view, তারপরে যে তার আগের দিন যে ভিডিওটা মানে দুদিন আগে যে ভিডিওটা আপলোড করা হয়েছে সেখানে হচ্ছে four point five lakhs view হয়েছে। তার আগের দিন সাত দিন আগে মানে এক সপ্তাহ আগে যে ভিডিওটা আপলোড করা হয়েছে সেখানে ফোর পয়েন্ট টু ল্যাক্স করে ভিউজ হয়েছে। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো পপিদির এই সমস্ত পপুলার ভিডিওগুলো আর রিসেন্ট যে ভিডিওগুলো যে ভিউজ চলছে সেগুলো কেমন লাগলো কিন্তু আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর কারা কারা পপিদির ভিডিও এত ভালোবাসো, এত অন্তর থেকে ভালোবাসো, এটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না। তো চলো আজকের মতো তোমাদেরকে বিদায় নিচ্ছি, পরের বার দেখা হচ্ছে নেক্সট কোনো একটা এরকম ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতন টাটা।